এই দেশের প্রত্যেকটা মসজিদেই মেয়েদের নামাজ পড়ার জন্য আলাদা একটা স্পেস আছে। বাংলাদেশেও হচ্ছে যে প্রত্যেকটা মসজিদেই এরকম একটা স্পেস করা উচিত।
আগামী ঈদও আমরা পারমিশন পাইছি, ওরকম আপনারার সাহায্য সহযোগিতায় আয়োজন করমু।
I hope that next one I'll be with my mom and everyone happy and healthy. Eid Mubarak to everyone.
যুক্তরাজ্য ও ইউরোপে রোববার অনুষ্ঠিত হচ্ছে ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতরের নামাজ ইস্ট লন্ডন মসজিদ, ব্রিক লেন মসজিদ সহ যুক্তরাজ্যের বিভিন্ন মসজিদে একাধিক জামাত অনুষ্ঠিত হয়েছে। ইস্ট লন্ডন মসজিদে চারটি জামাত, ব্রিক লেন মসজিদে চারটি জামাত অনুষ্ঠিত হয়েছে। তবে খোলা মাঠে ইস্ট লন্ডনের মাইল এন্ড কিংবা রেডব্রিজের ভ্যালেন্টাইন্স পার্কে এবার ঈদের জামাত অনুষ্ঠিত হয়নি। যুক্তরাজ্যের বিভিন্ন শহরে ম্যানচেস্টার, বার্মিংহাম, লিভারপুল সহ অন্যান্য শহরেও খোলা মাঠে জামাত অনুষ্ঠিত হয়েছে।
আমি তো 5 দশক আগেও ঈদের নামাজ পড়েছি, কিন্তু তখনকার আমলে আমরা ছোট্ট ঘরের মধ্যে নামাজ পড়তাম। গত বছর আমরা কয়েক হাজার লোক একসঙ্গে নামাজ পড়ছি, আজকে গতবারের চেয়েও আরও বেশি মানুষ হয়েছে। আমার মনে হয় এইভাবে প্রত্যেক বছরে আমাদের কিন্তু ঈদে জামাত আরও বড় হবে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আসলে আমি লন্ডনে 2 বছর ধরে আসছি। এটা হচ্ছে যে আমার সবার সাথে জীবনের প্রথম নামাজ আদায় করা ঈদে। সো এটা অনেক ভালো ছিল আমার জন্য। দেশের সিচুয়েশন আর বিদেশের সিচুয়েশন টোটালি ডিফারেন্ট। বিদেশে হচ্ছে যে মেয়েদের যে নামাজের বিষয়টা আর পুরুষের যে নামাজের বিষয়টা, দুইটা হচ্ছে যে সেপারেটলি দেখে না, লাইক সেম ভাবেই দেখে। এই কারণে তারা হচ্ছে যে একই রকম ভাবে প্রস্তুতি করে সব কিছুর। আর হচ্ছে যে এই বিষয়টা দেখে অনেক ভালো লাগছে। এই দেশের প্রত্যেকটা মসজিদেই মেয়েদের নামাজ পড়ার জন্য আলাদা একটা স্পেস আছে। বাংলাদেশেও হচ্ছে যে প্রত্যেকটা মসজিদেই এরকম একটা স্পেস করা উচিত। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি চেষ্টা করব যে সব ঈদেই বাহিরে এভাবে সবার সাথে নামাজ পড়ার জন্য। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর সবাইকে ঈদ মোবারক।
I'm really blessed to be one more week Eid. I hope that next one I'll be with my mom and everyone happy and healthy. Eid Mubarak to everyone.
Eid ul Fitr बहुत बड़ा इवेंट है और हमें गज़ा के लोगों का ख्याल रखना चाहिए और उनको ईद के मौके पर उनकी सपोर्ट करनी चाहिए, उनकी हेल्प करनी चाहिए।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমাদের ওয়েস্ট হ্যাম পার্কে আমরা সুন্দর একটা ঈদ নামাজ উপভোগ করেছি। খুবই ভালো লেগেছে, সবার সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে। আমরা সুন্দর একটা ঈদের মুহূর্ত অনুভব করেছি এখানে। Thank you.
অত্যন্ত অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে আমরা পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছি। আমি এসেছি, আমার বাচ্চার সাথে এসেছি, আমার বাসার পাশেই এই ওয়েস্ট হাম পার্কের মাঝে আমরা পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করলাম। এফএম নিউজকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই যে পবিত্র ঈদ উল ফিতরের এই যে আয়োজনকে তারা সুন্দরভাবে বিশ্বের বুকে এবং লন্ডনে প্রচার করার জন্য, যাতে আমরা ইসলামের খেদমত আরও বেশি করে বৃদ্ধি করতে পারি।
ঈদ মুবারক, ধন্যবাদ, সব কষ্ট করি আইছইন। আর আগামী ঈদও আমরা পারমিশন পাইছি, ওরকম আপনারার সাহায্য সহযোগিতায় আয়োজন করমু। আপনারা আগাম ঈদর দাওয়াত রইল।
আসসালামু আলাইকুম। কংগ্রাচুলেশনস, আমরার মানিক ভাই নেতৃত্ব, আমরার জাকির ভাই, আশিক ভাই, সবের নেতৃত্বে আমরা যে আজকে এখানো পারমিশন পাইছি। I'd like to thank them and I'd like to thank the volunteers. I'm also part of the organizing committee. আর খুব ভালা লাগলো, বহুত মানুষ আজকে আইলা। I'm thankful to everybody. ইনশাআল্লাহ নেক্সট ঈদুল আজহা আপনারা আবার জয়েন করবা।
খুব ভালো লাগতেছে, লন্ডনের প্রথম ঈদ, আলহামদুলিল্লাহ। আমরা দেশের বাড়ি সবাই চট্টগ্রামের এখানে, তো আলহামদুলিল্লাহ সব সুন্দরভাবে প্রথমবার খোলা আকাশের নিচে নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ একটা ভালো এক্সপেরিয়েন্স হইলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। এবং আমরা এখানে প্রত্যেক বছর নামাজের ব্যবস্থা করিয়ে থাকি এবং ভবিষ্যতেও করব ইনশাআল্লাহ। আপনারা সবাইকে আবারও ঈদ মুবারক এবং আমাদের ওয়েস্টহাম পার্কে সবাই আগামীতে নামাজে আসবেন।
ঈদ মোবারক। আমরা খুব খুশি আলহামদুলিল্লাহ। আমাদের ওয়েস্টহাম পার্কও ঈদ জামাত হইল আলহামদুলিল্লাহ। আমরা এক্সপেক্ট করছি না অত মানুষ হইবা, নিয়ারলি 4-5 থাউজেন্ড পিপল হইছেন।
মাশাআল্লাহ, আজকে আমরা ওয়েস্টহাম পার্কে আমরা ঈদ ইন the park করলাম, এই জামাত করলাম। আমার মনে হয় যে আজকে নিয়ারলি 5,000 পিপল আমরা অ্যাকোমোডেট করছি। আশা করলাম আগামীতে এই পার্কে আরো বেশি মানুষ হইবা, আরো বড় করে আমরা জামাত হইব। আর সবার সহযোগিতা চাই, আমরা সাপোর্ট চাই।
Assalamu alaikum, Eid Mubarak to everybody. As Zakir Bhai said, it's been a very good event today. We had nearly 5,000 and we need the community support continuously.
Eid Mubarak to all the Muslims around the world. HSLT has organized this Eid gathering in the West Ham Park, in West Ham, London Borough of Newham. I would like to thank all the local people who have come together to celebrate Eid and pray Eid Salah in the park. It's not just the people of Newham. We had people from Tower Hamlets, Barking, other boroughs people have also, neighboring borough people have also come together. And we had over 5,000 people today who prayed together. That shows how strong the community is, and it is all about community getting together, people coming together to do a good thing.
Eid মোবারক। আলহামদুলিল্লাহ, আমরা আসলে খুব সাকসেসফুল ঈদ জামাত আজকে পড়ছি এখানে ওয়েস্টহাম পার্কও, and along with আমরা brothers, lot of women Sisters again join হইছইন। আমি ওয়েলকাম করিয়ার ইনশাল্লাহ নেক্সট জামাত যেগুলো হইব, whole family, men, women, children সব এখানে আইতা পারবা।
বিশ্বের সকল মুসলমান মুসলিমকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে আমরা ওয়েস্ট হ্যাম পার্কে ঈদ জামাত, আমার মনে হয় লন্ডনের মধ্যে বড়ই হয়েছে। আর এইটা কন্টিনিউ চলতেছে, গত বছরও আমরা করেছি, আগামী বছরও করবো ইনশাআল্লাহ।
ঈদের জামাত থেকে মুসল্লিরা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মুসলমানদের সুখ এবং সমৃদ্ধি কামনায় মুনাজাত করেছেন। তবে ঈদ হোক সকলের তরে, প্রত্যেক মানুষের তরে, এই প্রত্যাশায় সকলে বিশেষ মুনাজাতে সামিল হয়েছেন। ফয়সল মাহমুদ, FM news, London.